কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছ ভর্তা খাইতে হইলে চিংড়ি মাছটা ভালো করে ধুইতে হইবে। ধুইয়া এরপর এই সয়াবিন তৈলের মধ্যে দিতে হইবে। এই যে সয়াবিন তৈলের একটু সয়াবিন তৈল লইছে, এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে এখন লাড়তে আছি আর কি, ভাজতে আছি। এই চিংড়ি মাছটা যখন বাদামি কালার আস্তে আস্তে হইবে, এর ভিতরে পেঁয়াজ আর মরিচ আমরা কুচোই রাখবেন, গুছোই রাখবেন আর কি। এই যে দেখতেই আছেন মরিচ লইছি, পেঁয়াজ লইছি। এখন আবার এই চিংড়ি মাছ যখন ভাজা হইবে আর কি, বাদামি কালার মতো হয়ে যাবে, তখন আর কি আমরা মরিচ আগে দিয়ে দেবো। এই মরিচ দিছি, এখন মরিচ দিলাম, এই মরিচটারও ভাজতে হইবে এককালে, ভালো করে ভাজতে হইবে চিংড়ি মাছের লগে। ভাজতে ভাজতে খালে যেই বেশি বাদামি কালার হয়ে যাবে তখন আবার এই দেখেন এখন কিন্তু ফুটতে আছে মরিচ, মরিচ কিন্তু ফুটবে এরকম, আবার কেউ ডরাইয়েন না। এই এরপর দিলাম এখন পেঁয়াজ, এখন এই পেঁয়াজের লগে একসাথে এইটাও ভাজবো ভালো করিয়া। ভালো করে না ভাজলে টেস্ট পাইবেন না। একটু সয়াবিন তৈলের টান পড়ছে, হেডুক আবার দিলাম পরিমাণ মতন দিয়ে দিছি। এখন একটু লবণ দিম পরিমাণ মতন, এই লবণ দিলাম, লবণ দিছি। এখন এককালে আবার মাহাই জয় ভাজবো। ভাজা শেষ, কালারটা কিন্তু এককালে বাদামি কালার, মন চায় এখনই হুদা খাইয়ে এলাই, হ্যাঁ খাওন যাইবে না, ভর্তা খামো। এই যে দেখতেই পারছেন কত সুন্দর, মজাই মজা। আমি এক পিস খাইয়ে দেখছিলাম চিংড়ি মাছ, হেভি টেস্ট। এখন এই পাড়ায় আর কি ফেস্ট হইবে ভালো করে রেগুলারে সব। এখন এর লিগে পাড়ার ফুতো ধুয়ে নিলাম, এই সব লইছি যাইয়ে ভাজছি মরিচ পেঁয়াজ আর চিংড়ি মাছ, ধুরা চিংড়ি মাছ। এখন এই পাড়ায় দিলাম, পাড়ায় দিয়ে ফেসতে আসি ভালো করে, এককালে ভালো করে ফেসতে হইবে, বাড়া দিতে হইবে কিন্তু আমি তিন বেড়া, প্রথম এক বাটা দিয়ে এরপর আমি কাঁচাই কোচাই গোলাইয়ে এরপর কিন্তু আবার পুতোটারে সাবনে নিয়ে তারপর কিন্তু আবারও ফিসেই দেবে ভালো করে আর কি, মিশ করতে হইবে ভর্তাটা যেন অমায়িক চমৎকারভাবে মেশে কয় সাইডে মনে করেন কাঁচাই কুচাই ভালো করে মিশাই মুশাই দিয়ে এরপর কিন্তু আমার ভর্তাটা করতে হইবে। এই যে এখন সম্পূর্ণ দেন ভর্তার গোল্লাটা কত সুন্দর। এখন লইছি একটা বান্ডে, বান্ডে গোন এখন লমু পাতে। এই যে পাতে কিন্তু খাওয়া শুরু করে দিছি, মাহাইতে আছি জম্মের মতো। এই মাহাইবেন কিন্তু এরকমের এককালে সুন্দর একটা কালার করে লাইবেন মাহাইতে মাহাইতে।
কি বলবো, একদম অসাধারণ। কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছ ভর্তা, জম্মের মজা। একদিন খাইয়ে দেখেন, এই রেসিপি অনুযায়ী আপনারা ভর্তা করে খাবেন। যদি টেস্ট স্বাদ যদি না পান, সেই সময় আমি আমার কইেন, যা কথা দিলাম, মজা পাইবেন খাইয়া।